ভর্তি পরীক্ষার্থীদের মধ্যে সাধারণত নব্বই শতাংশ যে ভুলগুলো করে থাকে সবগুলোকে একসাথে লিখে এনেছি, শুনে রাখো, উপকার পাবা ইনশাল্লাহ। তবে আমাকে নিজ স্বার্থে শুরুতে দেড় মিনিটের একটা বিজ্ঞাপনের পরে আমাদের মেইন ভিডিও শুরু করতে হবে। যারা চাচ্ছ যে একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত প্রিপারেশনটাকে গুছায় নিতে, তাদের জন্য আমাদের পঁয়তাল্লিশ দিনের যে কোর্স রয়েছে সেটার কোনো বিকল্প নাই। ওইটার দেড় মিনিটের একটা বিজ্ঞাপনের পর আমরা আমাদের মেইন ভিডিও যেটা সেটা শুরু করবো ইনশাল্লাহ। বলে রাখা ভালো, এই বইটি বাজারের সব থেকে আলাদা বই। কর্নারে দেখেই বুঝতে পারছো, নতুন প্রশ্ন কাঠামোতে রচিত এবং হেক্সা মেথড টেকনিক অনুযায়ী লেখা, অর্থাৎ ছয়টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এই বইটি শেষ করার মাধ্যমে একটি স্টুডেন্টের সম্পূর্ণ প্রিপারেশন শেষ হয়ে যায়। সাথে থাকবে আরো একটি মিনি বুক যেখানে বিগত দশ বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য এক হাজার এমসিকিউ থাকবে।
চাইলে কোর্সে ভর্তি না হয়েও বইগুলো কিনে নিতে পারবে নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে।
কেউ যদি ভেবে থাকো এবারে নার্সিং ভর্তি পরীক্ষায় তাকে একটি সিট কনফার্ম করতেই হবে শতভাগ নিশ্চয়তার সহিত, তাহলে শুনে রাখো, প্রতি বছর লাখো শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, কিন্তু এদের মধ্যে চান্স পায় মাত্র কয়েক হাজার। আবার চান্স প্রাপ্তদের মধ্যে কেউ কেউ শত পরিশ্রম করেও পাচ্ছে সাধারণ একটি সিট, আর কেউ বা এক মাস পরিশ্রম করার মাধ্যমে পাচ্ছে সেরা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ।
আমি প্রায় এক মাস পরে জাতীয় মেধায় ছেচল্লিশতম হয়েছিলাম।
তাহলে সিক্রেটটা আসলে কোথায়?
কিছু বিশেষ কৌশল। একবার যদি প্রস্তুতির কৌশলগুলো অবলম্বন করতে পারো, তাহলে তুমিও হতে পারো তাদের মতো সফল।
From M N masters nursing coaching.
College of Nursing, Sher Bangla Nagar, Dhaka, from M N Master Nursing Coaching.
আমি M A master nursing coaching. M N master nursing coaching.
এটা হবে এক্সামের আগে আমাদের লাস্ট স্পেশাল ব্যাচ, যেখানে আমরা প্রস্তুতি নেওয়াবো আমাদের সবটা দিয়ে।
কোর্সে ভর্তি হলে এই বইটি কোর্সের মধ্যে ফ্রি থাকবে, সাথে থাকবে আরো একটি মিনি বুক যেখানে বিগত দশ বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য এক হাজার এমসিকিউ থাকবে। এই স্পেশাল বইটি কোর্স ফির মধ্যে ফ্রি থাকবে।
এই কোর্সে ভর্তি হলে যা যা পাবা: দুইশো প্লাস লাইভ ক্লাস, লাইভ ক্লাসগুলো প্লেলিস্ট আকারে সেভ থাকবে, মিনি মডেল টেস্ট, সাপ্তাহিক মেগা মডেল টেস্ট।
আর সব থেকে গুরুত্বপূর্ণ, আমাদের কোর্সে ভর্তি হলে আমরা রুটিন অনুযায়ী পড়াই এবং এই রুটিনটি এতটাই নিখুঁত থাকে যে সামান্য ভোকাবুলারি পার্ট পর্যন্ত তোমাদেরকে এমনভাবে গুছিয়ে দেওয়া হয় যাতে শিক্ষার্থীকে প্রিপারেশন নিয়ে কোনো প্রকার মাথা ঘামাতে না হয়।
প্রোমো কোড রানওয়ে টোয়েন্টি ব্যবহার করলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ডিপ্লোমা বা মিড পনেরোশো টাকায় ও বিএসসি ষোলোশো টাকায় পেয়ে যাবে বই সহ।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে তোমাদের প্রথম কি ভুল, সেটা হচ্ছে জিপিএ এর উপরে ডিপেন্ড করে তোমার জিপিএ কম তুমি দিতে চাচ্ছ হয়তো বা ডিপ্লোমা, তোমার জিপিএ কম তুমি দিতে চাচ্ছ হয়তো বা বিএসসি। আমাকে এমনও অনেকে কল করেছে বা নক করেছে যে ভাইয়া আমার তো মানে ওর জিপিএ হচ্ছে six point five zero something, ও দিতে চাচ্ছে বিএসসি, কি দরকার ভাই, তুমি পাবা, অ্যাডমিশন এত সোজা হয়ে গেছে, নার্সিং ভর্তি পরীক্ষা এতই সোজা, আগে ছিল এখন আর নাই। ধীরে ধীরে এই সেক্টরটা ডেভেলপ হচ্ছে, ইনশাল্লাহ আমরা সামনে আরো কিছু দেখতে পারবো। ইভেন আর একটা কথা বলে রাখি, এক্সট্রা একটা কথা, তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার এবারে কোয়েশ্চেন কেমন হবে জানো? স্ট্যান্ডার্ড হবে, বা স্ট্যান্ডার্ড হইলেও বা তার থেকে ডিফিকাল্টি হইতে পারে, ইজি হবে না। আমার কথা মিলিয়ে নিও, আমি ছোট মানুষ, আমার কথা কতটুকু তোমার কাছে ম্যাটার করবে জানি না, তুমি মিলাই নিও পরীক্ষা দেওয়ার পরে। আচ্ছা, এরপরে দ্বিতীয় যে কথাটা সেটা হচ্ছে যে জিপিএ এর উপরে ভিত্তি করে কিন্তু তোমাদেরকে ডিপ্লোমা নাকি বিএসসি মিডওয়াইফারি এগুলো সিলেক্ট করে নিবা, আগের ভিডিও আছে দেখে নিবা। হ্যাঁ, দ্বিতীয় দ্বিতীয় কথা হচ্ছে যে পড়তে হবে কতক্ষণ। এখন থেকে এই যে তোমাদের যে মুহূর্তটা চলতেছে, কোন স্টুডেন্ট যদি এখন থেকে জিরো থেকে শুরু করে না, জিরো থেকে যদি এখন থেকে শুরু করে এবং সে যদি শুধুমাত্র নামাজ কালাম, খাওয়া দাওয়া এবং মানে জৈবিক কাজকর্ম ছাড়া বাকি পুরাটা সময় যদি পড়ার পেছনে দেয়, সে অবশ্যই চান্স পাবে ইনশাল্লাহ। শুধুমাত্র নার্সিং না, তোমাকে জানো নার্সিং এর প্রিপারেশনটা একটু ইজি, এর থেকেও ডিফিকাল্ট সব প্রিপারেশন যেগুলো সেগুলো নেওয়া পসিবল, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে আসি। আহ হ্যাঁ, মিনিমাম পাঁচ দিন আগে তোমার পড়াশোনা শেষ করতে হবে। পরীক্ষার মিনিমাম আগে তোমার পাঁচ দিনে পড়া, পাঁচ দিন আগে তোমার পড়াশোনা শেষ করতে হবে। কারণ কি জানো, তুমি দেখবা যে পাঁচ দিন হাতে রেখেছিলে না, ওই পাঁচ দিনও ব্লক হয়ে যাবে কোনো না কোনো কাজে। আর এই পাঁচ দিন যদি তুমি ধরে না রাখতা, তাহলে লাস্টের যে ফিনিশিংটা, সেই ফিনিশিংটাই তুমি দিতে পারতা না, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে হচ্ছে আর আরেকটা কথা বলে রাখি যে প্যানিক, প্যানিক হওয়ার যে ব্যাপারটা, শোনো, প্যানিকড হও এবং এই প্যানিকড হওয়াটা কিন্তু তোমার জন্য খুবই ক্ষতিকর। তোমাদেরকে আমি অনেক ভিডিওতে বলেছি যে the power of your subconscious mind, মানে তোমার অবচেতন মনের শক্তি অনুযায়ী তুমি যেটাকে যেভাবে মনে করবা যে আমি পারি না, পারবো না, ওই জিনিসটা ওইরকমই হবে। আমি যে আমার S S C, P S C, J S C, S S C, H S C যতগুলাতে হচ্ছে যে জিপিএ ফাইভ গোল্ডেন যা কিছু হয়েছে, আমি কখনোই একটা মডেল টেস্ট দিয়ে ভালো রেজাল্ট করতে পারতাম না। আমি সবসময় দেখা যাচ্ছে যে এইটির নিচে পেয়ে গেছি, এরকম হয়েছে। কিন্তু পরীক্ষাতে গিয়ে আমি ঠিকই দেখো যে এইটি ফাইভ, এইটি ফাইভ না নাইনটি প্লাসই আলহামদুলিল্লাহ সবসময় ম্যাক্সিমাম সময় থাকছে আমার। সো এইটা কখনোই চিন্তা করবে না যে এই মডেল টেস্ট দিয়ে তোমার এত মার্ক থাকলো আমি মনে হয় হবে না, এটা এইসব চিন্তা করবে না, বুঝতে পারছো? ইনশাল্লাহ ভালো কিছুই হবে। আর এরপরে হচ্ছে রিসেন্ট নিয়ে প্যারা খাওয়া। রিসেন্ট যে সাম্প্রতিক তথ্যগুলো আছে এগুলো নিয়ে তোমরা অনেক প্যারা খাচ্ছ, অনেক পড়া পড়তেছো, কি দরকার? তোমাদের পরীক্ষার আগে একদম এক মাস আগে একটা ক্যাপসুল বের হয়, বুঝতে পারছো? আমি নির্দিষ্ট করে ওই ব্র্যান্ডের নাম না বলি, কিন্তু যে কোনো ক্যাপসুল তোমরা নিয়ে নিতে পারো। এক মাস আগে শুধুমাত্র একটা ক্যাপসুল হবে। তো এবারে সাম্প্রতিক তথ্যের কি কোনো কমতি আছে? হাদি হত্যা মামলা থেকে শুরু করে ইন্টারন্যাশনাল ক্ষেত্রে ভেনেজুয়েলার সবকিছু একসাথে করে প্রচুর রিসেন্ট টপিক আছে, আমরা ওগুলো পড়ে ফেললেই হয়ে যায়। যে বছর রিসেন্ট টপিক কম থাকে তখনই আমাদেরকে বেশি পড়া লাগে যে এটা পড়ে রাখি, এটা পড়ে রাখি, এটাও তো ইম্পর্টেন্ট, কোনটা থেকে আসে কোনটা থেকে না আসে। এখন তো দেখতে পাচ্ছি যে কোনগুলো ইম্পর্টেন্ট, চোখের সামনেই সবগুলো আছে। সো রিসেন্ট নিয়ে প্যারা খাইতে হবে না, খালি গুরুত্বপূর্ণ জিনিসগুলো পড়বা তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। এবং মানবিক গুণাবলী নিয়ে যে তোমরা অনেকে প্যারা খাচ্ছ, এটাও দরকার নেই। মানবিক গুণাবলী তুমি কত পড়বা? মানবিক গুণাবলী পড়ে কমন পাওয়ার জিনিস, এটা এমন একটা জিনিস যেটা তোমাকে বানায় দিবে, তোমার মানে আইকিউ এর উপরে ডিপেন্ড করে, তোমাদেরকে বিবেকের উপরে ডিপেন্ড করে এটার আনসার করতে হবে, বুঝতে পারছো? ইভেন এমন একটা এমসিকিউ ছিল যতগুলো আমি দেখছি, তুমি দেখবে যে সবগুলোই বিবেক জাগ্রত করলে ওইগুলো হয়ে যায়। এমন একটা এমসিকিউ ছিল যেটা আমি নিজেও আনসার করতে পারতেছিলাম না, মানে দুইটা আনসার মনে হইতেছিল যে এটাও হইতে পারে ওইটাও হইতে পারে। সো এটা পড়তে থাকবা, পড়ে কমন কমন পাওয়ার সম্ভাবনা প্রায় টেন পার্সেন্ট বললেই চলে, পড়ে কমন পাওয়া যাবে না, বুঝতে পারছো? এটা জাস্ট তুমি একটা আইডিয়া নিতে পারবা যে কিভাবে উত্তর করতে হয়। দ্বিতীয় তৃতীয় কথা হচ্ছে যে এক্সামের ব্যাপারটা। শোনো, এক্সাম যদি এই সময় না দাও তাহলে তুমি ভালো, শোনো, প্রত্যেক বছর এমন একটা ক্যাটাগরি থাকে যে স্টুডেন্ট গুলো পড়াশোনা করেও চান্স পায় না, পড়াশোনা করছে তারপরেও চান্স পায় না, এরাই হচ্ছে এই ক্যাটাগরির স্টুডেন্ট যারা পড়া ঠিকই কিন্তু এক্সামের খাতায় এইগুলাকে হচ্ছে গিয়ে তারা ডেলিভার করতে পারে না বা উদ্গীরণ করে দিতে পারে না, বুঝতে পারছো? এই জন্য তোমাকে বেশি বেশি এক্সাম দিতে হবে, এর কোনো বিকল্প নাই। তুমি ভালো করে পড়াশোনা করছো কিন্তু তার মানে যদি নার্সিং ভর্তি পরীক্ষাতে চান্স পাবে এর গ্যারান্টি তুমি দিতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তুমি এক্সাম দিচ্ছ। এক্সাম ব্যাচে ভর্তি হবা যে কোনো কারো হোক, আমাদেরও কিন্তু এক্সাম ব্যাচ শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় টেট্রাফিট এক্সাম ব্যাচ, মানে এখানে চার ফুট লম্বা, টেট্রা মানে চার, চার ফুট লম্বা একটা রুটিন পেয়ে যাবা তোমরা, মানে সব টপিকের সপ্তাহে চারশো মার্কের এক্সাম হবে, মানে বিশাল ব্যাপার স্যাপার। এন্ড আমাদের যে পিডিএফটা থাকবে পাঁচশো পেজের পিডিএফ তোমাকে দিয়ে দিব, যাতে করে কোন জায়গা থেকে পরীক্ষা হচ্ছে এটা যেন তুমি জানতে পারো। এটা কিন্তু সাধারণত অন্য কোনো ব্যাচে করা হয় না। তো যাই হোক, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবা। আর যেখানে হোক না কেন প্রচুর পরিমাণে এক্সাম দিতে হবে তোমাকে। এই এক্সামের পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে প্র্যাকটিস করতে হবে। দেখো এই মুহূর্তে বিভিন্ন সাজেশন বের হয়েছে না, আমার বর্তমানে আমি এখনো পর্যন্ত বের করতে পারিনি ব্যস্ততার কারণে, বিভিন্ন জায়গায় সাজেশন বের হয়েছে, প্র্যাকটিস বুক বের হয়েছে, তুমি করো। শোনো, সাজেশন থেকে যে কমন পড়বে এর কোনো কিন্তু নিশ্চয়তা থাকে না। সাজেশন মানে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে একসাথে করে দেওয়া থাকে, কিন্তু তুমি এগুলো নাও, তুমি যেই বই থেকে হোক না কেন, সাজেশন হোক, ডাইজেস্ট হোক, যেখান থেকে হোক না কেন, প্রচুর পরিমাণ তুমি প্র্যাকটিস করো। প্র্যাকটিস যতক্ষণ না তুমি না করবা, সমাস তুমি সাত দিন ধরে পড়ছো কোনো লাভ নাই যদি না তুমি পঞ্চাশটা এমসিকিউ নিয়ে প্র্যাকটিস করো। প্র্যাকটিসের উপরে এই মুহূর্তে কোনো বিকল্প নাই। কথা বোঝা গেছে? তুমি কত পড়ছো ওটা পড়ার কথা, তোমাকে এখন প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিসটাই তোমাকে একটা আত্মবিশ্বাস এনে দেবে, এই আত্মবিশ্বাস তোমাকে ডেভেলপ করবে আরো বেশি এবং তুমি একটা ভালো প্রিপারেশন তৈরি করতে পারবা। প্র্যাকটিস ছাড়া কোনো গতি নাই। এরপরে কথা হচ্ছে, আমি যতটুকু লিখে নিয়ে এসেছিলাম যে ওই যে বাংলা ইংলিশ প্র্যাকটিসটা বেশি ম্যাটার করে, জিকে জিএস এগুলো বেশি ম্যাটার করে না। আচ্ছা, আরেকটা কথা বলি, এবারে ভালো রেজাল্ট করবে তারা যারা বিজ্ঞানে গুরুত্ব দিবে, সেটা হোক ডিপ্লোমা, মিডওয়াইফারি বা বিএসসি, যারা বিজ্ঞানে ভালো করবে তারা ভালো জায়গায় চান্স পাবে। সোজা কথা বলে দিলাম, যারা বিজ্ঞানে ভালো করবে তারা ভালো জায়গায় চান্স পাবে। আমার কথা তোমরা মিলাই নিও, কথা বুঝতে পারছো? তুমি যদি বিজ্ঞানে ভালো না করো তাহলে বিজ্ঞানে কিন্তু ব্যাপক একটা মার্কস, এবং এই বিজ্ঞান অংশই কঠিন করতেছে। বিগত বছর যে বলছিল না নার্সিং ভর্তি পরীক্ষার কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, চেঞ্জটা কোথায় হচ্ছে? এই বিজ্ঞান অংশে চেঞ্জ হচ্ছে। সো এটাতে যারা ভালো করবে তারা একদম টপ লেভেলের যে নার্সিং কলেজগুলো আছে এগুলো ইনশাল্লাহ পাবে। এরপরে আহ হ্যাঁ, that's it, এইগুলাই ছিল। আর বেশ কয়েকটা টপিক আছে, ভিডিও অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। আশা করি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। এবং কার জিপিএ কত অবশ্যই কমেন্ট বক্সে করে রাখবা, কমেন্ট করে রাখবা, আমরা সম্ভব হলে আনসার করে দেওয়ার চেষ্টা করবো যে তোমার ডিপ্লোমা, বিএসসি নাকি মিডওয়াইফারি কোনটা দেওয়া প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।